তোমরা পুরনো বন্ধু, তোমরা আগের মতো আছো, আগের মতোই স্থির, শান্ত, স্বাভাবিক, দেখে ভালো লাগে। প্রাচীন প্রথার প্রতি আনুগত্যবশত তোমরা এখনও প্রত্যহ দেখা দাও, কুশল জিজ্ঞাসা করো আজও, দেখে ভালো লাগে। তোমরা এখনও সুস্থ, অনুগত, আলোকিত আছো। তোমরা পুরানো বন্ধু, অমিতাভ, স্নেহাংশু, অমল, তোমরা এখনও সুস্থির দাঁড়িয়ে আছো আপন জমিতে। সাঁইত্রিশ বছর তোমরা আপন জমিতে দাঁড়িয়ে রয়েছ সুস্থ মাননীয় বৃক্ষের মতন, দেখে ভালো লাগে। আমি নিজে সুস্থ নই, সূর্যালোকে সুন্দর অথবা আমি নিজে সুস্থ নই, আলোকিত সুন্দর অথবা আমি এক সুদূর বিদেশে, অতি দূর অনাত্মীয় আঁধার বিদেশে বৃথায় ঘুরেছি দীর্ঘ দশ বছর। অমল, অমল, তুমি তো রৌদ্র হতে চেয়েছিলে। স্নেহাংশু, তোমার লক্ষ্য আকাশের অব্যয় নীলিমা। তুমি অমিতাভ, তুমি জলের তরঙ্গ ভালোবাসো। আমি দীর্ঘ এক যুগ রোদ্দুরের ভিতরে যাইনি, আকাশ দেখিনি, সমুদ্র দেখিনি, কি করে আকাশ তার মুখ দেখে সমুদ্রে দেখিনি। আমি এক আঁধার বিদেশে চোখের সমস্ত আলো, বুকের সাহস, দেহের সমস্ত স্বাস্থ্য তিলে তিলে বিসর্জন দিয়ে দিনকে রাত্রির থেকে পৃথক না জেনে দিন কাটিয়েছি। আঁধার বিদেশ থেকে কখনো ফেরে না কেউ। আমি আবার ফিরেছি। ফ্যাকাশে চামড়া, চোখে মৃত মানুষের দৃষ্টি নিয়ে ফিরেছি আবার আমি অমিতাভ, স্নেহাংশু, অমল, এবং দেখছি তোমাদের। তোমরা পুরানো বন্ধু, তোমরা আগের মতো আছো, দেখে ভালো লাগে। তোমরা এখনও সুস্থ, অনুগত, আলোকিত আছো, দেখে ভালো লাগে। আমিও আবার স্থির, সুস্থ, স্বাভাবিক হতে চাই, তাই আমি ফিরেছি আবার। অমিতাভ, স্নেহাংশু, অমল, তাই তোমাদের কাছে আবার এসেছি। তিনটি জীবন্ত চেনা মানুষের কাছে এসে দাঁড়িয়েছি। উপরে আকাশ, নিচে অনন্ত সুন্দর জলরাশি, পিছনে পাহাড়, শনিতে দৃশ্যের আলো জ্বলে। আমি এইখানে এই বান ডাকা রৌদ্রের বিভায় অবিকল মাননীয় বৃক্ষের মতন দুদণ্ড দাঁড়াবো। স্বাস্থ্য ফেরাবার জন্য এখন খানিক পথ্য প্রয়োজন হবে। আমি এইখানে এই সমুদ্রবেলায় অফুরন্ত নীলিমার নিচে প্রত্যহ এখন যদি এক গ্লাস টাটকা রোদ খেয়ে যেতে পারি, তবে আমি সুস্থ হয়ে যাব।